আর একটা জিনিস ফালার পর আপনি দেখবেন গাব রাখে না, হট করে বিক্রি করে দিবেন, এটা তো আপনার সফলতা কোনো লাভ হবে না। গরু ফালবেন ঠিকই, লাভ হবে না। আপনি চেষ্টা করতে হবো, একবার না পারিলে দেখে শতবার, একবার পারছেন না আরেকবার চেষ্টা করুন, আরেকবার পারছেন না আরেকবার চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা যে যেখান থেকে আজকের প্রতিবেদনটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ শুরু করছি আর আজকে আরেকটি নতুন প্রতিবেদন। এই প্রতিবেদনটা দেওয়ার উদ্দেশ্য মূল, গত কিছুদিন আগে আমার এই গাভীটার একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন অনেকেই। গাব রাখে না, প্রেগনেন্ট না রাখার কারণে প্রায় বাচ্চা দেওয়ার সাত আট মাস যাবত আমি এটা চেষ্টা করছি, তারপরেও রাখে না। অনেকে বলছে কত সময় ফালে লাভ খেতে এটা বিক্রি করে দেয়। আমি চিন্তা করলাম এই গাভীটা আমার আঠারো লিটার দুধ দেয়, প্রথম ইলেকট্রিশিয়ানে আঠারো লিটার দেয়। আমি চেষ্টা করুন, আর একটা জিনিস ফালার পর আপনি দেখবেন গাব রাখে না, হট করে বিক্রি করে দিবেন, এটা তো আপনার সফলতা কোনো লাভ হবে না। গরু ফালবেন ঠিকই, লাভ হবে না। আপনি চেষ্টা করতে হবো, একবার না পারিলে দেখে শতবার, একবার পারছেন না আরেকবার চেষ্টা করুন, আরেকবার পারছেন না আরেকবার চেষ্টা করুন, দেখবেন ইনশাল্লাহ একসময় সফল হবেন। তারপর আমি এটার চিকিৎসা দিয়েছিলাম ইনশাল্লাহ, তারপরে বীজ দিয়েছি, এখন আলহামদুলিল্লাহ এইভাবে এটা তিন মাসের প্রেগনেন্ট। অনেকে বলে ভাই প্রেগনেন্টে চেকও দিলেন না, ভাই চেক দেওয়া লাগবে না, কারণ গাভীটার আগে বীজ দেওয়ার আগে দুধ ছিল বারো তেরো লিটার, এখন অলরেডি গাভী তিন মাসের পরে দশের মধ্যে এসে দুধ, মানে দিন দিন দুধ কমতে কমতে থাকবে। যারা গরু পালেন তারা অবশ্যই বলতে পারবে, অত চেক লাগবে না আমাদের। আমার এই গাভীটাও ন মাসের প্রেগনেন্ট আর এটা ছ মাসের প্রেগনেন্ট। ইনশাল্লাহ দোয়া করবেন, নতুন আপনাদের দেখানোর চেষ্টা করবেন। মানে আজকে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, কিছুদিন যাবত আমি ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না একটু সমস্যার কারণে, এখন নিয়মিত আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার ভিডিওগুলো হাট এবং খামারের ভিডিও আমি বেশি অংশ দিয়ে থাকি। যে ওষুধগুলো আমি গাভীটাকে ইঞ্জেকশনগুলো ফুস করেছিলাম, আপনারা আমার পরবর্তী একটা ভিডিওতে দেখে আসবেন, অনেকের গাভী এরকম সমস্যা ধরে। আশা করি এই ওষুধগুলা ইঞ্জেকশনগুলো ফুস করলে আর বীজ দেওয়ার সময় একটা ইঞ্জেকশন আধা ঘন্টা আগে মারানো লাগে, যে ফার্টিলন ফার্টিলন বীজ দেওয়ার আধা ঘন্টা আগে মারবেন ইনশাল্লাহ। আমি এটার সফল পেয়েছি। এই গাভীটাও তিন মাসের প্রেগনেন্ট। কারণ চেষ্টা করে যেতে হবে, আপনারা যদি বিক্রি করেন সবত্রই শেষ। আরেকটা জিনিস আপনাদের দেখাবো, অনেকে তো খামার করেন, কারণ সঠিকভাবে যদি আপনি চিকিৎসা করেন বগনা ও ঠিক সময়ে এটা আসবে। আমার এই বগনাটি আপনাদের দেখাচ্ছি, এই বগনাটিও নয় মাস নয় মাস বয়স, এখনো মার দুধ খায় আলহামদুলিল্লাহ। গত দুই দিন আগে ওই বগনাটা এটি আসছে। এখন আমি বীজ দিব না, আরো দুই তিন তিনটা টাক পর আমি এটা বীজ দিব ইনশাল্লাহ রেখে দেবো। কারণ আমার গরুগুলা এক বছরের উপরে যায় না, মানে এগারো মাস দশ মাস বারো মাসের মধ্যে এটা আসে। কারণ আমি এটা গর্ভ অবস্থা যে বাচ্চা দেওয়ার পর একুশ দিনের মাথায় কৃমির ডোজ যে মেনটেন, মানে ওষুধগুলো নিয়মিত মেনটেন করে, তাই ঠিক সময়ে আমার গাভীগুলো এবং বগনাগুলো এটা আসে। আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রতিনিয়ত আমার ভিডিওটা পেতে যারা নতুন আছেন ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আমি আর্ট এবং খামারের ভিডিও দিয়ে থাকি। আপনাদের গাভী এবং সারের বিক্রির প্রতিবেদন অনেকগুলো আমি দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।